আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন। তুম ইস বার নেহি অর্থ তুমি এই বার না। তুম অর্থ তুমি, ইস বার অর্থ এইবার, নেহি অর্থ না। তুম ইস বার নেহি অর্থ তুমি এই বার না। ভোহ কাহা হে অর্থ সে কোথায়। ভোহ অর্থ সে, কাহা হে অর্থ কোথায়। ভোহ কাহা হে অর্থ সে কোথায়। তুম কাহা হো অর্থ তুমি কোথায়। তুম অর্থ তুমি, কাহা হো অর্থ কোথায়। তুম কাহা হো অর্থ তুমি কোথায়। মে বাহার হু অর্থ আমি বাহিরে আছি। মে অর্থ আমি, বাহার হু অর্থ বাহিরে আছি। মে বাহার হু অর্থ আমি বাহিরে আছি। মে কাম পার হু অর্থ আমি কাজে আছি। মে অর্থ আমি, কাম পার হু অর্থ কাজে আছি। মে কাম পার হু অর্থ আমি কাজে আছি। তুম সব কাহা হো অর্থ তোমরা সবাই কোথায়। তুম সব অর্থ তোমরা সবাই, কাহা হো অর্থ কোথায়। তুম সব কাহা হো অর্থ তোমরা সবাই কোথায়। হাম সব খেল রাহে হে অর্থ আমরা সবাই খেলতেছি। হাম সব অর্থ আমরা সবাই, খেল রাহে হে অর্থ খেলতেছি। হাম সব খেল রাহে হে অর্থ আমরা সবাই খেলতেছি। তো ক্যা হুয়া অর্থ তাতে কি হয়েছে। তো অর্থ তাতে, কেয়া অর্থ কি, হুয়া অর্থ হয়েছে। তো ক্যা হুয়া অর্থ তাতে কি হয়েছে। সিদে মুদ্দে পার আও অর্থ সোজা কথায় আসো। সিদে অর্থ সোজা, মুদ্দে পার অর্থ মূল কথা, আও অর্থ আসো। সিদে মুদ্দে পার আও অর্থ সোজা কথায় আসো। সিদে মুদ্দে পার আতে হে অর্থ সোজা কথায় আসা যাক। সিদে অর্থ সোজা, মুদ্দে পার অর্থ মূল কথা, আতে হে অর্থ আসা যাক। সিদে মুদ্দে পার আতে হে অর্থ সোজা কথায় আসা যাক। মুঝে ছুনা নেহি অর্থ আমাকে স্পর্শ করবে না। মুঝে অর্থ আমাকে, ছুনা অর্থ স্পর্শ করা, নেহি অর্থ না। মুঝে ছুনা নেহি অর্থ আমাকে স্পর্শ করবে না। লেকিন কিউ অর্থ কিন্তু কেন। লেকিন অর্থ কিন্তু, কিউ অর্থ কেন। লেকিন কিউ অর্থ কিন্তু কেন। তুম ইয়ে জলদি কারো অর্থ তুমি এটা তাড়াতাড়ি করো। তুম অর্থ তুমি, ইয়ে অর্থ এটা, জলদি অর্থ তাড়াতাড়ি, কারো অর্থ করো। তুম ইয়ে জলদি কারো অর্থ তুমি এটা তাড়াতাড়ি করো। কিসি তারাহ কুছ কাহো অর্থ কোনোভাবে কিছু বলো। কিসি তারাহ অর্থ কোনোভাবে, কুছ অর্থ কিছু, কাহো অর্থ বলো। কিসি তারাহ কুছ কাহো অর্থ কোনোভাবে কিছু বলো। মে কাবিহো কাবিহো যাতে হো অর্থ আমি মাঝে মাঝে যাই। মে অর্থ আমি, কাবিহো কাবিহো অর্থ মাঝে মাঝে, যাতে হো অর্থ যাই। মে কাবিহো কাবিহো যাতে হো অর্থ আমি মাঝে মাঝে যাই। আমতোর পার অর্থ সাধারণত। আমতোর পার অর্থ সাধারণত। বহত আম বাত হে অর্থ খুব সাধারণ কথা। বহত অর্থ খুব, আম অর্থ সাধারণ, বাত হে অর্থ কথা। বহত আম বাত হে অর্থ খুব সাধারণ কথা।
Audio Jungle.